আসসালামু আলাইকুম। যারা এয়ার এরাবিয়া টিকিট নিয়েছেন চেক করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। এয়ার এরাবিয়া টিকিট কিন্তু সহজে চেক করা যায় না, চেক ইন টাইম থাকে 72 ঘন্টা, 72 ঘন্টার ভিতরে চেক করতে পারবেন চেক ইন। দেখুন একটা হলো ম্যানেজ বুকিং, ম্যানেজ বুকিংয়ে আমি একটা চেক করে দেখাচ্ছি। দেখুন টিকিট সরাসরি আমি আপনার দেখাই দিই, টিকিট কিন্তু কনফার্ম আছে, কিন্তু অনলাইনে পাবেন না আপনি, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দালালরা দিয়ে দেয় টিকিট, ফেক টিকিট দিয়ে দেয়, অর্থাৎ টাকা নেওয়ার জন্য। যারা দালালি করে তারা টাকা নেবে কিভাবে, সেই জন্য আগে আপনাকে টিকিট এমনি একটা দিয়ে আপনাকে টাকা নেবে, তার পরবর্তীতে আবার ঘুরাই ঘুরাই আপনাকে পরবর্তী টিকিট দেবে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার টিকিটটা সঠিক আছে কিনা, অরিজিনাল আছে কিনা, সেটা কিভাবে বুঝবেন? কারণ টিকিটে তো আসতে, দেখুন এই টিকিটে কনফার্ম আছে, ঠিক আছে। এটা 5 আগস্ট 2025-এ বুকিং করা, এটা ফ্লাইট হলো 16 আগস্টে, ঠিক আছে। দেখুন 16 আগস্ট শনিবারে, এয়ারলাইন্স রেফারেন্স নাম্বার সব কিছু ডিটেলস এখানে আছে, স্ট্যাটাস কিন্তু কনফার্ম আছে। তো এই টিকিটটা ম্যানেজ বুকিং কিন্তু চেক করা যাচ্ছে না, আর চেকিংয়ে তো 72 ঘন্টা আগে, অর্থাৎ যেদিন ফ্লাইট হবে সেদিন থেকে আগে 2 দিন আগে চেক করতে পারবেন, 3 দিনের ভিতরে চেক হবে এটা। তাছাড়া কিন্তু এর আগে অপশানই নেই, আপনি সিলেক্টই করতে পারবেন না। আমি দেখাই দিচ্ছি, দেখুন দেখুন মডিফাই ফ্লাইটে আপনি যদি দেন, আমি এখানে রিজার্ভেশন নাম্বার দিয়ে দিচ্ছি আর প্যাসেঞ্জার লাস্ট নেম দিয়ে দিচ্ছি। এবার ডেট হলো 16 August. I am not a robot, continue. দেখুন এখানে we could not find a booking against your given details, এটা কিন্তু আসেনি, দেখাচ্ছে এখানে ডিটেলস দেখা যাচ্ছে না। তো এই টিকিট আপনি চেকিংয়ে কিভাবে করবেন আমি সেটাও দেখাই দিচ্ছি। দেখুন এখানে চেক ইন, এখানে ক্লিক করলাম। দেখুন Air Arabia online check in, reservation number, তারপরে ডিপার্চার ডেট, কোন এয়ারপোর্ট থেকে এটা যাবে, আর ডেট অফ ট্রাভেল কত তারিখে এটা। তো এখানে ক্যালেন্ডারে দেখুন 15, 16, অর্থাৎ 2 দিনের ভিতর করতে পারবেন, ঠিক আছে? 2 দিন সময় দেয় এর। আজকে 15 তারিখ, ফ্লাইট 16 তারিখে, তো 15 তারিখে এটা হবে, ঠিক আছে? তো আমি 16 তারিখ যেহেতু ফ্লাইট, 2 দিনের ভিতরে আগামীকালকে, তো 16 তারিখ দিলাম। এখানে পিএনআর নাম্বার দিয়ে দিচ্ছি, আর এয়ারপোর্ট হলো ঢাকা। ওইখানে কিন্তু দেখাইনি, সেম আমি পিএনআর নাম্বার এখানে দিছি, ঢাকা দিলাম। এবার ফাইন্ড বুকিং, প্লিজ লোডিং। O sorry, এটা আমার 16 আগস্ট দিতে হবে, 16 আগস্ট। এবার আসবে ফাইন্ড বুকিং, দেখুন চলে আসছে, ঠিক আছে? ঢাকা থেকে শারজা, শারজা থেকে রিয়াদ, 17 তারিখে পৌঁছাবে 7:30-এ। Open for check in. R passenger এখানে দেখুন, passenger choose the passenger you would like to check in, এখানে চেক মার্ক করলাম, স্টার্ট চেক ইন। আপনি কিন্তু পুরো ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কোন জায়গা কি আছে। তো আমি পার্সোনাল ডকুমেন্ট এগুলো তো দেখাবো না, ইউটিউবে এগুলো অ্যালাউ করে না, আমি এগুলো ঢেকে রাখি, ঠিক আছে। আপনার যদি এখানে কোনো কারেকশন করতে হয় তো কারেকশন করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে কনফার্ম প্যাসেঞ্জার ইনফো, ঠিক আছে, দিলে আপনার চেকিং হয়ে যাবে। আর ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিতে হবে। তো এটার তো অরিজিনাল টিকিট, এটা তো কোনো ফেক টিকিট না, এই জন্য দেখা গেল। যদি আপনার অরিজিনাল টিকিট না হয়, যদি ফেক টিকিট হয়, আপনি কিভাবে বুঝবেন? আপনি তো চেক করতে পারছেন না, যেহেতু এখানে 3 দিন টাইম, 3 দিনের আগে আপনার যদি 15 দিন 20 দিন আগে টিকিট দেয়, তো আপনি কিভাবে চেক করবেন এটা? যারা ফ্লাইটের আগে চেক করতে পারেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।